আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি ক্লাস 9 থেকে শুরু করে পরবর্তীতে বিসিএস সহ অন্যান্য জব পরীক্ষার ক্ষেত্রে এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে অনেকেই জানে না sine, cosec, tan, cot, sec, cos কীভাবে এলো, কোথায় থেকে এলো। তাছাড়া ত্রিকোণমিতিক অনুপাত 6টি কেন, কম এবং বেশি নয়, এটার কারণটা কি? তাছাড়া সাইন অর্থ গর্ত, টেন অর্থ স্পর্শক এবং সেক অর্থ ছেদক, এটার কারণটা কি? আমরা সকল এই প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই যদি পুরো বিষয়টা বুঝতে চান তাহলে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমে আমরা যে বিষয়টা দেখব যে ত্রিকোণমিতিক অনুপাত 6টি কেন, এটার কারণটা কি? কারণ আমরা জানি যে ত্রিকোণমিতিক যে অনুপাত, এই অনুপাত সমকোণী ত্রিভুজের ভিত্তিতে হয়। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ যদি নেই, অর্থাৎ এখানে একটা আমি সমকোণী ত্রিভুজ নিলাম এ বি সি, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি তিনটি বাহু পাবো। এখন এই তিনটি বাহু যদি আমরা নেই তাহলে এখানে এ বি একটা বাহু আসবে, তাছাড়া বি সি আরেকটা বাহু আসবে, আরেকটা আসবে এসি বাহু। এখন আপনাকে যদি বলা হয় যে এই তিনটি বাহু থেকে আপনি দুইটি করে বাহু নিয়ে অনুপাত তৈরি করেন, তাহলে কি বিষয়টা আসে দেখি আমরা। তাহলে এখানে আমরা যে অনুপাতগুলো পাবো, আমি যদি এ বি বাই এসি অথবা বিসি লিখি তাহলে এখানে একটা অনুপাত পাবো। ধরে নিলাম যে আমি এ বি বাই কি এসি নিলাম, তারপরে আমি নিলাম যে বিসি বাই এসি, ঠিক আছে। এইভাবে আমি যদি নেই, আবার দেখা যায় যে এগুলো যদি বিপরীত করে লিখি তাহলে কিন্তু আরেকটা অনুপাত আসে। দেখেন এ বি বাই এসি কে যদি আমি বিপরীত করে লিখি তাহলে এসি বাই এ বি আরেকটা অনুপাত আসে, আর এটাকে বিপরীত করে যদি লেখা হয় তাহলে এসি বাই বিসি আরেকটা অনুপাত আসে। আবার যদি আমরা এ বি এবং বিসি নিই তাহলে কিন্তু আমরা এখানে আরেকটা অনুপাত পাই। এখন এটাকে যদি আমরা বিপরীত করে লিখি তাহলে বিসি বাই এ বি এখানে আরেকটা অনুপাত পাই। অর্থাৎ এখানে তিনটি বাহু দিয়েই দুইটি করে বাহু নিয়ে যদি আমরা অনুপাত নির্ণয় করতে যাই তাহলে কিন্তু 6টি অনুপাতই হয়, এর বেশি অথবা কম হয় না। এজন্যই তো মূলত ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে 6টি। এখন প্রশ্ন হচ্ছে যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলোর যে নাম, এই নামকরণগুলো যেভাবে আসে এই বিষয়টা যদি আমরা খেয়াল করি তাহলে এখানে যে এ বি বাই এসি আমরা যদি থিটা কোণের সাপেক্ষে বিবেচনা করি, অর্থাৎ এটা যদি থিটা কোণ হয় তাহলে থিটা কোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে সেটাকে লম্ব বলা হয় অথবা বিপরীত বাহু বলা হবে, আর থিটা কোণের সাথে যেটা থাকবে সেটাকে ভূমি বলা হবে, আর এটা হচ্ছে অতিভুজ। এই বিষয়টা যদি আমরা চিন্তা করি তাহলে এখানে যে অনুপাতগুলোর নাম আসবে, প্রথমে এটা দিব, তারপরে পরবর্তীতে বিস্তারিত থাকবে। এখন দুইটি করে বাহু নিয়ে যে অনুপাতটা হয় এই অনুপাত নামকরণ করা হয় কিভাবে দেখেন, এখানে এ বি বাই এসি যেটা লম্ব বাই অতিভুজ, এটার নামকরণ করা হবে সাইন থিটা, আর এটার বিপরীত হচ্ছে এটা, এটার নামকরণ হবে কোসেক থিটা, ঠিক আছে। আবার বিসি বাই এসি, অর্থাৎ বিসি বাই এসি যেটা, এটার নামকরণ হবে কস থিটা, আবার এটার বিপরীত যেটা সেটার নামকরণ করা হবে সেক থিটা।
এবং AB by BC যেটা লম্ব বাই ভূমি সেটার নামকরণ করা হবে ট্যান থিটা, আর এটার বিপরীত যেটা সেটার নামকরণ হবে কট থিটা। অর্থাৎ আমরা এই নামকরণগুলো বুঝলাম এবং এখান থেকে এটা বুঝলাম যে ত্রিকোণমিতিক অনুপাত 6টি কেন, বেশি অথবা কম নয় কেন। আরো বিস্তারিত বিষয় থাকবেও আমরা পরে দেখি। যে এখন বলা আছে যে কো সাথী, অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভালো করে যদি খেয়াল করেন যে এটার সাথে এখানের কি সম্পর্ক আছে, আমরা যদি এইটা দেখি তাহলে এখানে কো সাথী বলতে কি বোঝায় এটার একটা সম্পর্ক আমরা পাবো। কিভাবে পাবো ভালো করে খেয়াল করেন, আমরা যে সাইন যেটা পাইলাম, এই যে সাইন, এটা কিন্তু ছিল এরকম, তাহলে সাইনের সাথী হচ্ছে কোসাইন, এখানে আমরা কো যুক্ত করে দিব, কোসাইন চলে আসবে, ব্যাপারটা এই জায়গায়। আর এখানে টেন যেটা ছিল, এই টেনজেন্ট যেখান থেকে আসছে এটা আমি পরে বিস্তারিত আলোচনা করব, এটার সাথে হবে কোটেন, কোটেন মিন হচ্ছে কট, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আর কোসাইন মানে হচ্ছে কস থিটা, ঠিক আছে। তার মানে এখান থেকে সাইন যেটা আসছিল সেটার সাথে কো যুক্ত হয়ে কস থিটা, আর টেন যেটা ছিল সেটার সাথে কো যুক্ত হয়ে কট থিটা, আর যেটা সেক ছিল সেটার সাথে কো যুক্ত হয়ে কোসেক থিটা হয়। ব্যাপারটা হচ্ছে এই জায়গায়। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কো সাথী এটার মানে কি, অর্থাৎ এখানে সাইনের সাথে হচ্ছে কোসাইন মানে কস থিটা, আর টেনের সাথে হচ্ছে কোটেন মানে কট থিটা, আর সেকের সাথে হচ্ছে কোসেক মানে কোসেক থিটা। এটা কিন্তু এইবার সাইন যেটা আসে সেটা হচ্ছে সাইনাস, এবং এই সাইন থেকে তারপরে ইটা বাদ দেওয়া হয়, তারপরে এখানে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সাইন থিটা। আর সাইনাস যেটা অর্থ সেটা হচ্ছে কিন্তু গর্ত, কিন্তু গর্ত কীভাবে আসে এটাও আলোচনায় থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত থাকেন। আর সেক যেটা আসে সেটা কিন্তু সেকিয়র থেকে আসে, তারপরে হচ্ছে সেকেন্ড, তারপরে হচ্ছে সেক, এইভাবে পর্যায়ক্রমে আসে। টেন, টেঙ্গিরি এবং টেনজেন্ট থেকে টেন থিটা হয়, এবং এটার অর্থ হচ্ছে স্পর্শক, এটাও আমরা দেখব। এখন এখানে সাইন অর্থ গর্ত, টেন অর্থ স্পর্শক, সেক অর্থ ছেদক, এটার কারণটা কি আমরা এটা একটা চিত্রের মাধ্যমে বিস্তারিত দেখব। অর্থাৎ প্রাচীন গণিতবিদগণ স্থানাঙ্ক জ্যামিতি ব্যবস্থায় একটি বৃত্ত অঙ্কন করেন এবং এই বৃত্তের ব্যাসার্ধ নেন এক একক। যদি এক একক ব্যাসার্ধ নিয়ে আপনি একটা বৃত্ত অঙ্কন করেন, তারপরে এই বৃত্তের এই বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করবেন, ঠিক আছে, আরেকটা যে অঙ্কন করে নেবেন এখানে, ওকে। তারপরে যে কাজটা করতে হবে, এই পাশ থেকে একটা ছেদক অঙ্কন করতে হবে। আমরা জানি বৃত্তের ছেদক হয় এরকম, ঠিক আছে। এই বিষয়টা যদি আমরা খেয়াল করি তাহলে এখানে এটার নাম আমি ABO দিয়ে দিলাম, আর এখানে এটার নাম দিলাম PQR suppose. এখন এখানে যে দুইটি সমকোণী ত্রিভুজ, এইগুলো হচ্ছে সদৃশ, আর সদৃশ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে অনুরূপ বাহুগুলোর অনুপাত পরস্পর কি হবে, সমান হবে। আমরা যদি এই ত্রিভুজটার মধ্যে এটাকে আমরা থিটা কোণ মনে করি, ছোট ত্রিভুজটার ক্ষেত্রে যে PQO, তাহলে আমরা এখান থেকে সাইন থিটা লিখতে পারি লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে কি PQ, আর অতিভুজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ওপি। এখন আপনি যদি খেয়াল করেন যে পি কিউ যেটা সেটা কিন্তু এই যে যা, এই যা এর অর্ধেক, মিন হচ্ছে অর্ধ যা, ঠিক আছে, পি কিউ হচ্ছে অর্ধ যা, এটা আপনি লিখে ফেললেন। আর এখানে ওপি যেটা এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, আর আমরা শুরুতেই বলেছিলাম যে বৃত্তের ব্যাসার্ধ এক একক ধরতে হবে, তার মানে এটাকে আমি এক লিখব, ঠিক আছে। এক দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এটা কিন্তু অর্ধজা হবে। এখন অর্ধজা ত্রিকোণমিতিক এর পূর্ণরূপ অর্থাৎ পূর্ণ যে বিষয়টা, পূর্ণাঙ্গ বিষয়টা, এটা মূলত মুসলিম বিশ্বের যে গণিতবিদ ছিলেন তাদের মাধ্যমেই ঘটে। তাহলে এই অর্ধজা এর যে শব্দ, এটা যদি আরবিতে নেওয়া হয়, এরকম ছিল যে আরবিতে নেওয়া হয় তখন কিন্তু এটা জিভা হয়, ঠিক আছে। এই জিভা থেকে তার পরবর্তীতে আবার জাইবা আসে, ঠিক আছে, জাইবা আসে। এই জাইবা যেটা আসে এর অর্থই হচ্ছে মূলত গর্ত। এখন আমরা দেখব যে টেন থিটা ইকুয়াল স্পর্শ কিভাবে হয়। অর্থাৎ আমরা যদি এখানে বড় সমকোণী ত্রিভুজটা নিয়ে চিন্তা করি, অর্থাৎ এ ও বি এটা নিয়ে চিন্তা করি, তাহলে কিন্তু আমরা জানি যে লম্ব বাই যে ভূমি সেটা হচ্ছে কি টেন থিটা, অর্থাৎ লম্ব হচ্ছে এখানে এবি আর ভূমি হচ্ছে এখানে ও বি, ঠিক আছে, ও বি হচ্ছে ভূমি। এখন এখানে এবি যেটা সেটা কিন্তু স্পর্শক, এবি যেটা সেটা কিন্তু কি স্পর্শক, তাহলে এটা আমরা লিখবো। আর ওবি যেটা সেটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এক একক, তার মানে এক দ্বারা যদি ভাগ করা হয় তাহলে কিন্তু এখানে আমরা স্পর্শক পাই। এটা মানে হচ্ছে যে টেন থিটা শব্দের অর্থ কেন স্পর্শক, এটা আমরা বুঝলাম। এখন আমরা দেখব যে সেক থিটা ইকুয়াল কেন ছেদক হবে, কারণটা কি? আমরা জানি যে সেক থিটা সমান যেটা আমরা পড়ে আসছি অতিভুজ বাই ভূমি। তাহলে বড় ত্রিভুজটার ক্ষেত্রে এখানে অতিভুজ যেটা আছে সেটা হচ্ছে ওএ, এই অতিভুজ হচ্ছে ওএ আর ভূমি হচ্ছে ওভি, আমরা ভূমি ওভি লিখে ফেললাম, ওকে। আর ওএ যেটা সেটা কিন্তু ছেদক, ছেদকের একটা অংশ, এটা হচ্ছে ছেদক, তার মানে ওএ সমান আমরা কি লিখতে পারি, ছেদক লিখতে পারি। এবং ওবি যেটা সেটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ এক একক, এটা আমরা লিখতে পারি, ওকে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সাইন অর্থ গর্ত কিভাবে হয়, টেন অর্থ স্পর্শ কিভাবে হলো এবং সেক অর্থ ছেদক কিভাবে হলো। এরকম প্রত্যেকটা অধ্যায়ের উপরে ভিত্তি করে কিন্তু অসংখ্য বিষয় আছে যেগুলো আমরা জেনে যদি পড়ি তাহলে গণিতের প্রতি ভালো লাগা সৃষ্টি হবে। এজন্য প্রথমে আপনাকে কেন কিভাবে হয় এইটা আপনাকে বুঝতে হবে, তারপরে আপনি বিভিন্ন ধরনের প্রশ্নে চলে যান, তাহলে আপনি গণিত খুব সহজেই বুঝতে পারবেন।